আজ আমরা পড়ব ক্লাস টেনের একটি বিশেষ কবিতা, টেড হিউজের লেখা My Own True Family. প্রকৃতিপ্রেমী টেড হিউজের লেখা My Own True Family কবিতাটা পড়বার আগে সর্বপ্রথম আমরা জেনে নেব কবিতাটির মূল বিষয়বস্তু সম্পর্কে। তারপর আমরা জানব কবিতার মধ্যে থাকা অভ্যন্তরীণ যে কেন্দ্রীয় আলোচনা সেটা সম্পর্কে জানব। তারপর প্রত্যেকটা লাইনের অর্থ কিভাবে হয় টেন্স অনুযায়ী সেটা আমরা জানব এবং প্রত্যেকটি ওয়ার্ডের অর্থ জানব। এইভাবে পুরো কবিতাটাকে আমরা উপলব্ধি করব। তারপর আমরা প্রশ্ন উত্তর করব। তো তোমরা আমার সঙ্গে থাকো, তোমরা প্রত্যেকটি লাইনের অর্থ কিভাবে হয় সেটা হামেশাই বুঝে যেতে পারবে এবং আশা করি সবশেষে তোমাদের লাইক এবং শেয়ার করতেই হবে আমার ভিডিওটাকে, এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করে রেখেছো তোমরা, এবং যারা করনি তারা অবশ্যই করবে। তো এসো কবিতাটির মূল বিষয়বস্তু সম্পর্কে আমরা সংক্ষেপে জেনে নেই। কবিতাটি প্রকৃতি এবং মানুষের মধ্যেকার এক ভিন্ন সম্পর্ককে, এক অভিন্ন সম্পর্ককে সুন্দরভাবে প্রকাশ করে। এই কবিতায় কবি নিজে এক অসাধারণ অভিজ্ঞতার কথা বর্ণনা করেন, যেখানে তিনি মানুষের জগৎ থেকে বেরিয়ে প্রকৃতির গভীর রহস্যময় জগতে প্রবেশ করেন। My own true family একটি রূপকধর্মী কবিতা। এই কবিতা যেখানে একজন বালক ওক জঙ্গলের মধ্যে প্রবেশ করেন এবং অসাধারণ অভিজ্ঞতার সম্মুখীন হয়। আপাত দৃষ্টিতে কবিতাটি একটি সরল গল্প বা সোজাসাপটা গল্প বলে মনে হলেও সোজাসাপটা গল্প বলে মনে হলেও এটি গভীর একটা অন্তর্নিহিত অর্থ লুকিয়ে আছে। প্রকৃতির প্রতি মানুষের যে দায়িত্ব, যে অবিনাশী লোভ এবং প্রকৃতির নীরব প্রতিবাদ এই কবিতার মধ্যে দিয়ে সেই বার্তাই বহন করে। কবিতাটির প্রধান চরিত্র হলো একটি বালক, যে প্রকৃতির সংস্পর্শে এসে বুঝতে পারে যে মানুষ কিভাবে নিজের প্রয়োজনে নির্বিচারে গাছ কেটে চলেছেন। মানুষ এবং প্রকৃতির মধ্যে যে অবিচ্ছেদ্য সম্পর্ক, সেই সম্পর্কটাকে ভুলে গেছে। কবিতায় কবি গাছকে মানুষের পূর্বপুরুষ বা পরিবারের সদস্য হিসাবে তুলে ধরেছেন, যাদের আমরা ভুলে গেছি বা অবহেলা করছি। কবিতার মূল বিষয়বস্তু হলো প্রকৃতি থেকে মানুষের বিচ্ছিন্নতা, অর্থাৎ প্রকৃতির সঙ্গে মানুষের যে একটা নিবিড় সম্পর্ক ছিল, সেই সম্পর্ক যেন আস্তে আস্তে সরে যাচ্ছে, সেই সম্পর্কের মধ্যে একটা ফাটল দেখা দিচ্ছে। তো এই কবিতাটি সংক্ষেপে প্রকাশ করে যে মানুষের প্রতি একটা দৃঢ় বার্তা। সেই বার্তাটা হলো কি, এটি মনে করিয়ে দেয় যে মানুষ যদি তার অস্তিত্বকে টিকিয়ে রাখতে চায়, মানুষ যদি ভালোভাবে বেঁচে থাকতে চায় তাহলে প্রকৃতির প্রতি দয়াশীল হতে হবে এবং প্রকৃতিকে রক্ষা করতে হবে। না হলে একদিন আসবে সেদিন মানুষ তার নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলবে প্রকৃতির উপর অত্যাচার করবার জন্য। এবার আমরা কবিতাটি লাইন বাই লাইন পড়ব, তোমরা আমার সঙ্গে থাকো, অতি সহজে বুঝে নিতে পারবে।
এবার আমরা সংক্ষেপে কবি এবং কবিতাটি সম্পর্কে জেনে নেব, তারপর আমরা কবিতাটি লাইন টু লাইন পড়ব। তো সময় নষ্ট না করে এসো, তোমরা আমার সঙ্গে থাকো, সংক্ষেপে আমরা কবিতাটি সম্পর্কে এবং কবি সম্পর্কে জেনে নেই। Edward James Ted Hughes was a noted English poet and had been the poet laureate of the Great Britain from nineteen eighty-four till his death. দেখো, এডওয়ার্ড জেমস টেড হিউজ ছিলেন একজন বিখ্যাত, এই ওয়াজটা এখানে ভার্ব, ছিলেন একজন নোটেড, নোটেড কথাটা অর্থ হলো বিখ্যাতটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হচ্ছে, বিখ্যাত ইংলিশ পোয়েট, ইংলিশ কবি ছিলেন, and had been the poet laureate এবং সাহিত্যিক কবি বা কবি সাহিত্যিক ছিলেন, অফ গ্রেট ব্রিটেন, গ্রেট ব্রিটেনের কবি সাহিত্যিক ছিলেন, ফ্রম নাইনটিন এইটি ফোর উনিশশো চুরাশি সাল থেকে টিল his death তাঁর মৃত্যু পর্যন্ত তিনি কবি সাহিত্যিক হিসাবে গ্রেট ব্রিটেনের রাজসভাকে আলোকিত করেছিলেন। His famous work, his famous তার বিখ্যাত ওয়ার্ক ইনক্লুড অন্তর্ভুক্ত করে, অর্থাৎ তার তার বিখ্যাত কাজগুলো বা লেখাগুলো হলো কি, Birthday Letter, The Hawk in the Rain and Tales from Ovid, এই সমস্ত লেখাগুলো তিনি লিখেছিলেন। এবার আমরা কবিতাটি সম্পর্কে সংক্ষেপে জেনে নেব, তারপর কবিতাটি পড়ব। Poem, the poem describes the magical experience of a young child. এখানে দেখো এই ডেসক্রাইবটাই ভার্ব, কবিতাটি বর্ণনা করেন একটা জাদুকরী বা রহস্যময় অভিজ্ঞতা অফ আ ইয়াং চাইল্ড, অর্থাৎ একটা বাচ্চার বা একটা শিশুর, অল্প বয়সী একটা শিশুর জাদুকরী অভিজ্ঞতাটাকে বর্ণনা করেন কোথায়, ইন অ্যান ওকউড, অর্থাৎ ওকউডে, অর্থাৎ ওক জঙ্গলে একটা অল্প বয়সী ছেলের জাদুকরী অভিজ্ঞতাকে বর্ণনা করে কবিতাটি। অ্যান্ড এবং ইন্ডিকেট, ইন্ডিকেট মানে নির্দেশ দেয়, দ্যাট যে ইন্ডিকেট that, indicates that এবং নির্দেশ দেয় যে human beings and trees should thrive as a single family, অর্থাৎ হিউম্যান বিইং বলতে মানবিক সত্তা বা মানুষ, অ্যান্ড ট্রিজ গাছেরা, মানুষেরা এবং গাছেরা, should thrive, thrive বলতে এখানে বেড়ে ওঠে বা উন্নতি লাভ করে, অ্যাজ আ সিঙ্গেল ফ্যামিলি, একটা একক পরিবারে বেড়ে ওঠে বা সমৃদ্ধি লাভ করে। ইট ফোকাসেস, ফোকাস বলতে এখানে আলোকপাত করা বা প্রভাব বিস্তার করা, স্ট্রংলি গভীরভাবে, on the need of protect of our natural environment for the welfare of human kind of mankind. দেখো, ইট ফোকাসেস এটা আলোকপাত করে, স্ট্রংলি গভীরভাবে, on the need of protect of our natural environment, আমাদের প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করবার প্রতি একটা আলোকপাত করে। কিসের জন্য? For the welfare of mankind, অর্থাৎ মানুষ জাতির উন্নতির জন্য এটা আলোকপাত করে। কিসের উপরে? পরিবেশকে রক্ষা করার উপরে আলোকপাত করে। এবার আমরা লাইন টু লাইন পড়বো কবিতাটি। দেখো এখানে টেন্স মিলিয়ে মিলিয়েই পড়বো। ওয়ান্স এক সময়, I okay sorry once এক সময়, I crept, creep হামাগুড়ি দেয়া, I crept আমি হামাগুড়ি দিয়েছিলাম, অর্থাৎ এখানে creep crept crept past indefinite tense আছে, কিন্তু ক্রিপ মানে এখানে হামাগুড়ি দেয়া এই অর্থে নয়, এখানে চুপিসারে প্রবেশ করা বা যাওয়া। ইন অ্যান ওকউড, একটা ওক জঙ্গলে আমি চুপিসারে গেছিলাম। I was looking for a stag, আমি খুঁজছিলাম আ স্ট্যাগ একটা পুরুষ হরিণকে খুঁজছিলাম। দেখো এই যে এখানে দুটি বাক্য ব্যবহার করা হয়েছে, এখানে ফুল স্টপ বসিয়ে তুমি দুটি বাক্য তৈরি করে নিতে পারো। কিভাবে? দেখো প্রথম বাক্যটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে, ক্রিপ ক্রেপ্ট ক্রেপ্ট এই অর্থে অর্থাৎ ভি টু হয়ে আছে। দ্বিতীয় বাক্যটি আছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের। সুতরাং প্রথম বাক্যটির অর্থ হবে কি, আমি চুপিসারে প্রবেশ করেছিলাম একটা ওক জঙ্গলে, অ্যান্ড এখানে অ্যান্ড বসিয়ে তুমি পরবর্তী সেন্টেন্সটা বলতে সেন্টেন্সটির অর্থ বলতে পারো। I was looking for a stag, আমি খুঁজছিলাম একটা পুরুষ হরিণকে। দেখে নাও কোন টেন্সে আছে বাক্যটি। প্রথমটা আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে, দ্বিতীয়টি আছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনে। I met, meet সাক্ষাৎ করা, I met আমি সাক্ষাৎ করেছিলাম অর্থাৎ আমার সাক্ষাৎ হয়েছিল। অ্যান্ড ওল্ড উম্যান একজন বৃদ্ধ মহিলার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। দেয়ার সেখানে, সেখানে একজন বৃদ্ধ মহিলার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। All knobbly stick, all knobbly বলতে পুরোপুরি, নবলি মানে টলমল, একটা স্টিক হাতে ছিল তার। আবার এই নবলি কথার অর্থ হলো খাসযুক্ত, স্টিক লাঠি বা একটা অবলম্বন, তার হাতে একটা লাঠি ছিল, সেই লাঠিটা খাঁজযুক্ত ছিল। অ্যান্ড র্যাগড, র্যাগড বলতে এখানে কাঁথা কম্বল, অর্থাৎ একটা কম্বল টাইপের কিছু বা ছেঁড়া কিছু একটা পরিধান তিনি করেছিলেন।
তাহলে এখানে দেখো বাক্যটি পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে আছে। তারপরে দেখো she said, she বলতে এখানে এই বৃদ্ধ মহিলাটির কথা বলা হয়েছে। She said, সে বলা, পাস্ট ইনডিফিনাইট টেন্সে হওয়ার জন্য সেড বললেন, তিনি বললেন। আগে এই টেন্সেরই মতোই এটা পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে পড়েছে। তিনি বললেন I have your secret here inside my little bag. দেখো এই যে I have, I have কথার অর্থ হলো কি, আই মানে আমি, কিন্তু ভার্ব এমন একটা জিনিস সাবজেক্টের অর্থ পর্যন্ত পরিবর্তন করে দেয়। আমরা সবাই জানি আই মানে আমি, কখন আই মানে আমার হয় এটা তোমরা জেনে নাও। যখন সাবজেক্টের পর অধিকার বা মালিকানা অর্থে আছে, ছিল, থাকবে বোঝানোর জন্য have verb বসে, তখন আই মানে আমার হয়। সেহেতু এখানে I have আমার আছে, your secret তোমার গোপন রহস্য, here inside my little bag আমার কাছে আছে তোমার জীবনের গোপন রহস্য আমার ছোট্ট ব্যাগের মধ্যে। দেখো বাক্যটি দেখে নাও কোন টেন্সে আছে। Have verb দিয়ে সিম্পল টেন্সের গঠন আছে, subject plus have has plus object. এই বাক্যটার অর্থ আমি তুমি নয়, পৃথিবীর যেই বলতে যাবে তা নাকি আছে কথাটা যোগ করে মানে বলতে হবে। ঠিক ওইভাবে আমিও মানে বললাম এবং তোমরাও এইভাবে মানে বলবে বা অর্থ তৈরি করবে। পরের সেন্টেন্সটা দেখো, দেন তখন সি বিগ্যান, এটা বিগিন মানে শুরু করা, past indefinite tense, begin began began, তিনি শুরু করেছিলেন টু টু ক্যাকেল, ক্যাকেল মানে মাড়ি বার করে হাসা, হো হো করে, তিনি হো হো করে হাসতে শুরু করেছিলেন। তখন এই যে ক্যাকেলটা ভার্ব, ভার্বের আগে টু এর অর্থ হলো ইনফিনিটিভ, অর্থাৎ তিনি মাড়ি বার করে হাসতে শুরু করেছিলেন। অ্যান্ড এবং আই আমি, বিজ্ঞান শুরু করেছিলাম, টু কোয়েক আমি কাঁপতে শুরু করেছিলাম, অর্থাৎ ওই বৃদ্ধ মহিলাটি যখন হাসতে শুরু করেছিলেন আমি তখন কাঁপ কাঁপতে শুরু করেছিলাম। পরের সেন্টেন্সটা দেখো কিভাবে আছে। She opened, she subject, she opened up her little bag. Open up এটা ফ্রেজাল ভার্বে আছে। She open up, তিনি খুললেন, পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে আছে বাক্যটি। হার লিটল ব্যাগ তানার ছোট্ট ব্যাগটি, অ্যান্ড এবং I came, কাম আসা, I came আমি এসেছিলাম, টুইক অ্যাওয়েক আমি দ্বিতীয়বার জাগরিত হয়েছিলাম, অর্থাৎ দ্বিতীয়বার জাগরণে এসেছিলাম। চলতি ভাষায় বললে কি হয়, আমি দ্বিতীয়বার জেগে উঠেছিলাম। সারাউন্ডেড ঘিরে ছিল, by by a string staring tribe and Tribe and me tied to a stake, surrounded আমাকে ঘিরেছিল, a tribe a staring tribe, staring tribe বলতে একটা এক দৃষ্টিতে তাকিয়ে থাকা উপজাতি আমাকে ঘিরেছিল, এবং অ্যান্ড এবং me tied to a stake, tie tie বাঁধা, টাইড বাঁধা ছিলাম, টু আ স্ট্যাক একটা গাছের সঙ্গে বা একটা খুঁটির সঙ্গে আমি বাঁধা অবস্থায় ছিলাম এবং এক ধরনের উপজাতি আমার দিকে তাকিয়ে এক বেগে একভাবে ঘিরেছিল। পরের লাইনটা দেখো, they said তারা বলেছিল। তারা বলতে কি, এই যে উপজাতির কথা বলা হচ্ছে, এই উপজাতিরা অর্থাৎ গাছদের একটা বিশেষ প্রজাতি, তারা আমাকে বলেছিল। We are আমরা হই, দি ওক ট্রিজ আমরা হই ওক গাছ, অ্যান্ড এবং your own true family এবং তোমার নিজের পরিবার। আমরা হই ওক ট্রি এবং তোমার নিজের পরিবার। আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে বাক্যটি আছে, এই বাক্যটি বি ভার্ব দিয়ে সিম্পল টেন্সে আছে। We are, we are আমরা হই, অর্থাৎ যদি কোনো বাক্যে এম is আর তিনটের মধ্যে একটা থাকে, তাহলে ওই বাক্যটার অর্থ বলতে হলে সাবজেক্টের অর্থ ধরবার পর তোমাকে হই, হয়, হলো, হলেন, হলাম, আছি, আছো, আছেন এতগুলোর মধ্যে একটা যোগ করে মানে বলতে হবে। দেখে নাও, এই যে we are subject, we are, ওর জন্য মানে বলতে হবে কি, এই এতগুলো যে শব্দ আছে হই, হয়, হলো, হলেন, হলাম, এতগুলোর মধ্যে একটা যোগ করে তোমাকে অর্থ বলতে হবে। তাহলে কি হলো, তারা বলল আমরা হলাম ওক গাছ, তোমার প্রকৃত পরিবার। পরের লাইনটা দেখো, we are chopped down. এই যে বাক্যটি আছে, কিভাবে বাক্যটি তৈরি হয়েছে দেখো, we are chop down. তোমরা জানো চপ মানে কুচি কুচি করে কাটা, তো we are chop down আমাদেরকে কুচি কুচি করে কাটা হয়। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের প্যাসিভ ভয়েসের গঠনে আছে দেখো, you chop down, you you chop down, তোমরা আমাদেরকে কুচি কুচি করে কাটো। এটাকে প্যাসিভ ভয়েসে নিয়ে গেলে কি হবে, we are we are chop down, ঠিক ওইভাবেই আছে বাক্যটি, we are chop down, আমাদেরকে কুচি কুচি করে কাটা হয়। We are torn, টিয়ার ছিঁড়ে ফেলা, টিয়ার টোর টোন, আমাদেরকে তন্ন তন্ন করে ছিঁড়ে ফেলা হয়। You do not blink an eye, তোমরা একটা চোখের পাতা পর্যন্ত ফেলো না, অর্থাৎ তোমরা চোখ মিলে দেখো না, অর্থাৎ বেপরোয়াভাবে নিজের খেয়ালে নিজেরাই চলে যাও, আমাদেরকে অসহায় হবে, অসহায় অবস্থায় পড়ে থাকতে দেখে, কাটা অবস্থায় এবং ছেঁড়া অবস্থায় তোমরা চোখ মিলে না দেখে চলে যাও। কে বলছে? এই যে ওক গাছের যে সম্প্রদায় বা ওক জাতির যে সম্প্রদায়, এরা সবাই বলছে কাকে?
কবিকে। কবি যখন স্বপ্নের বেশে ওক জঙ্গলে গেছিল একটা পুরুষ হরিণকে খুঁজতে, তখন কবিকে এই গাছগুলো এই কথা এই কথাগুলো বলেছিলেন, সরি বলেছিল। Unless you make a promise, unless যদি না, ইউ তুমি, মেক করো, এ প্রমিস একটা প্রতিজ্ঞা, নাও। অর্থাৎ এই যে বাক্যটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে আছে, এর মধ্যে অর্থাৎ এই বাক্যটার মধ্যে subject you, make verb, a promise, এখানে প্রমিসটাকে নাউন হিসেবে ব্যবহার করা হচ্ছে, একটা প্রতিজ্ঞা, নাও এখন, অর্থাৎ যদি না তুমি করো একটা প্রতিজ্ঞা এখন, অর্থাৎ যদি না তুমি এখন একটা প্রতিজ্ঞা করো, now you are going to die, তুমি এখন মরতে চলেছো। এই যে বাক্যটা you are going to die, তুমি এখন মরতে চলেছো, কিভাবে হচ্ছে দেখো, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনে আছে, you subject am is are তিনটির মধ্যে একটা, ভার্ব গো তার সঙ্গে আইএনজি যোগ হচ্ছে, টু ডাই ইনফিনিটিভ, অর্থাৎ এখন তুমি মরতে চলেছো, অর্থাৎ যদি না তুমি শপথ করো তাহলে তুমি এখন মরতে চলেছো। এখানে প্রমিস মানে শপথ করা বা বা প্রতিজ্ঞা করা আমরা জানি, কিন্তু এখানে প্রমিসটাকে নাউন হিসেবে ব্যবহার করা হচ্ছে, প্রতিজ্ঞা বা শপথ। পরের সেন্টেন্সটা দেখো, when ever যখনই, ইউ সি তুমি দেখো, অ্যান ওক ট্রি একটা ওক গাছকে, ফেল কেটে ফেলতে দেখো, অর্থাৎ যখনই তুমি দেখো একটা ওক গাছকে কেটে ফেলা হয়েছিল, সোয়ার, এই যে প্রমিস, প্রমিস মানে যা সোয়ার মানে তাই, কিন্তু এখানে প্রমিসটাকে নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে আর এখানে সোয়ারটাকে ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। সোয়ার নাও, এখন শপথ করো, you will plant তুমি রোপণ করবে, টু, অর্থাৎ যখনই তুমি দেখবে একটা ওক গাছকে কেটে ফেলা হয়েছে তখন তুমি শপথ করবে যে দুটি ওক গাছ বসাবে। এই যে বাক্যটি you will promise sorry you will plant two, এই বাক্যটি কিভাবে আছে দেখো, এই বাক্যটি আছে ফিউচার ইনডিফিনাইট টেন্সের গঠনে, subject plus shall will plus verb plus object, অর্থাৎ এই বাক্যটার অর্থ পৃথিবীর যেই বলবে তাকে ববে বেন যোগ করে অর্থ বলতে হবে কিসের সাথে, এই যে এই যে প্লান্ট রোপণ করা, রোপণ করা কথাটার সাথে ববে বেন যোগ করে অর্থ বলতে হবে। ঠিক এখানে যত ভার্ব আছে সেই ভার্বের বাংলা মানের সঙ্গে চেনার উপায়, এই সমস্ত চেনার উপায়গুলো যোগ করে তোমাদেরকে মানে বলতে হবে, নাহলে কোনো বাক্যেরই অর্থ সঠিক হবে না। পরের সেন্টেন্সটা দেখো, আনলেস যদি না, you swear তুমি শপথ করো, যদি না তুমি শপথ করো, the black okay বার্ক, কালো ওক গাছের যে ছাল বা বাকল, এগুলো কি করবে? Will wrinkle over you, তোমার উপরে এরা কি করবে? মুড়ে ধরবে, অর্থাৎ তোমার উপরে ভাঁজ করে ফেলবে, অর্থাৎ তোমাকে কি করবে? একটা গাছের ভাঁজের মধ্যে ঢুকিয়ে নেবে। কে বলছে? এই গাছগুলো, অর্থাৎ এই যে গাছের যে উপজাতি, এই গাছের উপজাতিরা বলছে কাকে? কবিকে বলছে। And root you among the oak trees. Root, root মানে মূলবদ্ধ করা বা পুঁতে দেয়া। এখানে দেখো অ্যান্ড রুট you তোমাকে, রুট পুঁতে দেবে, ইউ তোমাকে, অ্যামং the oak ওই গাছগুলোর মধ্যে তোমাকে পুঁতে দেবে। হোয়ার you were born, যেখানে তুমি জন্মগ্রহণ করেছিলে। এই যে বাক্যটা you were born, এই বাক্যটা দেখো, এই বাক্যটা পাস্ট ইনডিফিনাইট টেন্সে প্যাসিভ ভয়েসের গঠনে আছে। Subject plus was were plus sorry subject plus V two plus object. এই বাক্যটার অর্থ বল, এই বাক্যটাকে প্যাসিভ ভয়েসের গঠনে নিয়ে গেলে কি হবে? Object plus was were plus V three plus by plus subject. এখানে বাই প্লাস সাবজেক্টটা উহ্য আছে, এর জন্য অর্থ হলো কি, হোয়ার you were born, যেখানে তুমি জন্মগ্রহণ করেছিলে, বাট নেভার গ্রিউ, তুমি সেখানে কোনো সময় বেড়ে উঠতে পারোনি। গ্রো, গ্রিউ, গ্রোয়েন, দেখো এটা পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে আছে, যেখানে তুমি জন্মগ্রহণ করেছিলে কিন্তু বেড়ে উঠতে পারোনি। পরের পৃষ্ঠায় দেখো this was my dream. দেখো দিস এটা, ওয়াজ ছিল, my dream beneath the boughs. এই যে বাক্যটা আছে দেখো কিভাবে তৈরি হয়েছে অর্থটা। দিস এটা, এই ওয়াজ ওয়ার মানে কি? ওয়াজ ওয়ার যেখানেই থাকবে, যদি কোনো ইংরাজি বাক্যে সাবজেক্টের পর ওয়াজ ওয়ার দুটোর মধ্যে একটা থাকে, তাহলে ওই বাক্যটার অর্থ তুমি কেন যেই বলবে তাকে ছিল, ছিলেন, ছিলাম, এই কথাগুলোর মধ্যে একটা দিয়ে মানে বলতে হবেই। এবার দেখো দেখো ওয়াজ ওয়ার যদি তোমার প্যাসিভ ভয়েসের গঠনে যায় বা পাস্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনে যায়, তখন ডুইং ভার্বের মানের সাথে ললেলাম ততেতাম যোগ করে মানে বলতে হবে প্যাসিভ ভয়েসের গঠনে, এবং পাস্ট কন্টিনিউয়াস টেন্সে থাকলে ইতে ছিল, ইতে ছিলেন, ইতে ছিলাম যোগ করে মানে বলতে হবে কার? ডুইং ভার্বের বাংলা মানের শেষে। তো দেখো This ওয়াজ, এটা ছিল, my dream, আমার স্বপ্ন, বিনিথ the বাউস, ওই গাছের নিচে। দেখো এখানে ড্রিমটাকে নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে, ওই জন্য ড্রিমের অর্থ হলো স্বপ্ন। আবার ড্রিম স্বপ্ন দেখা, নাউন হিসেবে ব্যবহার করা হওয়ার জন্য এখানে this this was my dream, এটা ছিল আমার স্বপ্ন, বিনিথ the বাউস, ওই শাখা প্রশাখার নিচে। The dream স্বপ্নটা, দ্যাট যেটা, অল্টার্ড, অল্টার মানে পাল্টে দেওয়া বা পরিবর্তন করা, that altered me, যেটা আমাকে পাল্টে দিয়েছিল বা পরিবর্তন করে দিয়েছিল। তারপরে দেখো when I came out of the oak wood, দেখো এই যে বাক্যটা, যখন I came out, come out বেরিয়ে আসা, I came out আমি বেরিয়ে এসেছিলাম, অফ the oakwood ওই ওক জঙ্গল থেকে আমি যখন বেরিয়ে এসেছিলাম তখন কি ঘটেছিল, ব্যাক টু হিউম্যান কোম্পানি, অর্থাৎ মানুষের সহচর্যে বা সংস্পর্শের কাছে যখন আমি এসেছিলাম তখন কি হয়েছিল, মাই ওয়াক আমার হাঁটাটা, ওয়াজ ছিল the walk of human child, আমার হাঁটাটা ছিল একটা মানুষের বাচ্চার মতো। দেখো এই লাইনটার অর্থটা কি করে হচ্ছে, মাই ওয়াক আমার হাঁটা। এখন এখানে কিভাবে ওয়াকটাকে ব্যবহার করা হচ্ছে, তোমরা সবাই জানো বেশিরভাগই ডব্লিউ এল কে ওয়াক, ওয়াক মানে হাঁটা, অর্থাৎ ভার্ব হিসেবে জানো, কিন্তু এখানে ওয়াক নাউন হিসেবে ব্যবহার করা হচ্ছে। মাই ওয়াক ওয়াজ আমার হাঁটাটা ছিল, the walk হাঁটা, অফ আ হিউম্যান চাইল্ড, অর্থাৎ আমার হাঁটাটা ছিল একটা মানুষের বাচ্চার মতো হাঁটা। বাট কিন্তু my heart আমার হৃদয়টা, ওয়াজ ছিল আমার হৃদয়টা ছিল আ ট্রি, আমার হৃদয়টা ছিল একটা গাছের মতো, অর্থাৎ আমার হাঁটাটা ছিল একটা মানুষের বাচ্চার মতো এবং আমার হৃদয়টা ছিল একটা গাছের মতো। আজকে কবিতাটা পড়ালাম, যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, যাতে করে আমার ভিডিওটা সর্বপ্রথম তোমার কাছে পৌঁছে যায়। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের প্রশ্ন উত্তর এবং গ্রামারগুলো করাবো, তোমরা পরবর্তী ভিডিওটাও দেখে নিও।